গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। আর দেখো সকালবেলা উঠে আমি ঘরে মোছা, তারপরে ঝাড় দেওয়া, ওগুলো সব হয়ে গেছে। তারপর বাসন মাজাও হয়ে গেছে। আজকে আর তোমাদের সেটা দেখালাম না। আর এই দেখো আমি এখন জামা কাপড়গুলোকে সব ভিজিয়ে দেবো নিরমা জলে। তো জামা কাপড়গুলোকে ভিজিয়ে তারপর কাচবো। সব কাচা কমপ্লিট হলে ঘরে যাব, ঘরে গিয়ে বিছানা তুলবো। তারপর গিয়ে আজকে বৃহস্পতিবারও আছে, পুজো দিতে একটু দেরি হবে, তো তার জন্য স্নান টান করে তারপর পুজো দিতে পারবো। আর যেহেতু এখন তোমাদের বললাম মন্দির ধুতে যাওয়া হচ্ছে না, তাই সকালের এদিকার কাজগুলো একটু তাড়াতাড়ি করেই হয়ে যাচ্ছে। আর মন্দির ধুতে গেলে একটু ঘরের কাজগুলোতে একটু লেট হয়েই যায়। তো দেখো আমি কেচে চলে এসেছি। আর এদিকে আমি এখন বিছানাটাকে গুছিয়ে নেব। আর আমার বর চলে গেছে দোকানে, তারপরেই আমি এখন বিছানাটাকে তুলছি। এদিকে তাড়াতাড়ি কাজ হয়ে গেলেও কি বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেল, কারণ মামাম সোনা আজকে আমি এতটা জ্বালাচ্ছিল, ও কী আর বলবো। ও তো আমাকে বিছানা গোছাতেই দিচ্ছিলো না, শুধু মানে কোলের মধ্যেই থাকবে। তাই মা বললো কী রে হয়েছে তোর গোছানো? আমি বললাম এখনও হয়নি। তো তার জন্যে মা আবার ওকে নিয়ে গেল একটু, একটা বোন আছে ওর কাছেই দিয়ে এলো। তো খেলা করবে ততক্ষণ আমার বিছানাও গোছানো হয়ে যাবে, স্নান করাটাও হয়ে যাবে। তো তারপরে আমি পুজো দেবো, তখন ওকে নিয়ে আসবো। তো ততক্ষণ আমার এই কাজগুলোও হয়ে যাবে, না হলে মা আবার কলে যাবে। তো তোমার 9:30 পর্যন্ত জল দেবে, টাইম কলের জল, তাই টাইমে টাইমেই আসে, আবার টাইমেই চলে যায়। তার জন্য একটু তাড়াতাড়ি করে আমাদের করতে হয়। আর মা যদি এখন সোনাকে ধরে তাহলে মায়ের জলগুলোও সব ভরা হবে না, তার জন্য ওই বোনটার কাছেই মাম্মামকে রেখেছে। আর আমারও এদিকে স্নান হয়ে যাবে, দুটো কাজই একসাথে হয়ে যাবে। চান টান করেই আবার সোনাকে নিয়ে চলে আসবো, দিয়ে আমরা একসাথেই পুজোটা দেবো। তো বন্ধুরা দেখো আমি একবারে স্নান করে একটা সুন্দর করে শাড়ি পরে এই যে এলাম, একবারে বাসন ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে এবার আমি পুজোটা দিয়ে নেব। আলপনাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাবো, সবটাই দেখাবো, আলপনা দেওয়াটাও দেখাবো। তো এখনও মাম্মাম সোনাকে নিয়ে আসেনি, কারণ ওই বোনটা বলল যে আমার কাছে থাক, আমি আরেকটু খেলাবো। তো তার জন্য আমি একবারে পুজোটা কমপ্লিট করেই ওকে নিয়ে আসবো। পুজো দেওয়া প্রায় হয়েই এসেছে। এবার চলো তোমাদেরকে একটু আলপনাটা দেখিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 10টা 10, 10টা 10 বেজে গেছে। তো আমি দেখো চান টান করে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ইন্ট্রোটা তোমাদের কাছে দিচ্ছি। আর ভিডিও তো আমি অনেক আগেই স্টার্ট করে দিয়েছি। তো এরপর যাব, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর যাব আমি কিছু খাবো আর মেয়েটাকেও খাওয়াবো। তো মেয়েটা এখন নাই, ওকে মা নিয়ে গেল বাইরে, কারণ আমি পুজো দিচ্ছিলাম, ও আমাকে একটু পুজো দিতে দিচ্ছিল না, তো তার জন্যে মা ওকে বাইরে নিয়ে গেছে। যাই হোক নিয়ে আসি, দিয়ে ওকেও খাওয়াবো, আমিও খাবো। আর মায়ের এখনও চান করা হয়নি, মা চান করে এসে তারপর খাবে, আর তারপরে যাব রান্না করতে। তো চলো তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটা। আর দেখো আমার গলাটা খালি খালি লাগছে, কারণ আমার গলার হারটা না ছিঁড়ে গেছে, তো ওই জন্য গলাটা খালি খালি লাগছে। তো কী আর করা যাবে, ওইটাকে এখন ঝালাই করতে হবে, তারপর গিয়ে পরা হবে। তো দেখি কবে করা যায়, তারপরেই পরবো। তো দেখতে থাকো তোমরা গোটা ভিডিওটা। তারপরে দেখো এদিকে মা সব জলগুলো নিয়ে এসেছে, আর জলগুলোকে এখন আমি তুলে রাখবো। আর ওদিকে মাম্মাম সোনাকে দেখো, বাবা বাজার নিয়ে এসে সেই বেগুন টেগুন নিয়ে একবারে খেলা করতে স্টার্ট করে দিয়েছে। তো ওকে মা একটু নিয়ে গেল বাইরে, মায়েরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বাবা শিম, বরবটি, বেগুন, আলু, উচ্ছে এসব নিয়ে এসছে। আর এখানে এসছে মাছ। এখন একটু টিফিন করে নেব, তারপরে আবার রান্না করব। আর টিফিনে আজকে ওই যে কালকের তরকারি ছিল, মাছের ঝোল আর একটু আলু ভাজা নিয়ে নিয়েছি। মাছও ছিল, তাই একটু এক পিস মাছও খেয়ে নিয়েছি। আর মাম্মামকেও আমি খাইয়ে দিয়েছি, তাই ও অনেকক্ষণই খেলা করবে, ততক্ষণ আমার রান্না বান্নাও সব কমপ্লিট হয়ে যাবে। তারপরে ওকে মা নিয়ে আসবে, তখন আবার আমি একবারে স্নান করিয়ে তারপরে ওকে খাইয়ে দেবো, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এই দেখো এখানে আমি সব সবজিগুলো সব কেটে নিয়েছি আগে। মাছটাকেও ধুতে গিয়ে না আমি দেখছি যে মাছের মধ্যে অনেকটা আঁশ আছে। আর এটা হচ্ছে চারাপোনা মাছ, খেতে খুবই টেস্ট হয় এই মাছটা। তাই আমি একটু বঁটি দিয়ে ভালো করে আঁশগুলোকে ছাড়িয়ে নিলাম, আর কানকোগুলোকেও সব কেটে কেটে ফেলে দিলাম। তো দেখো ওই জন্যে আরও একটু লেট হয়ে গেল, কী আর করা যাবে, রোজ তো আর সব দিন সমান হয় না মানুষের। তো দেখো আমি এখন ভালো করে মাছটাকে আগে ধোবো। আর এই মাছটা এত সুন্দর টেস্ট হয়েছিল খেতে, তোমাদেরকে কি বলবো। মাছটাকে আমি ঝাল বানিয়েছিলাম। তো বাবা তো মানে বেশি মাছ খেয়েছিল, সবাই বেশি বেশি মাছ খেয়েছিল, কারণ মাছটা খুবই টেস্ট ছিল।
তোমরা যারা যারা এই মাছটা খেয়েছো তারা সবাই জানো যে এই মাছটা কতটা টেস্ট হয়। আমার তো খুবই ভালো লেগেছিলো। তো দেখো আমি এখানে দু তিনবার করে ভালো করে মাছটাকে আগে ধুয়ে নিলাম, কারণ মাছ ভালো করে না ধুলে হয় না, তাই আমি ভালো করে আগে মাছটাকে ধুয়ে নিলাম। আর বন্ধুরা, ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক কষ্টে এক একটা ভিডিও বানাতে হয়। যদি তোমরা পাশে থাকো তাহলে আমারও খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে আমি আলু, শিম, তারপরে বরবটি, বেগুন এসব কেটে নিয়েছি। এটাতে একটা সবজি হবে। আর এখানে হচ্ছে আলু দিয়ে উচ্ছে ভাজা করব। আর এখানে হচ্ছে দু রকমের মাছ আছে। এই যে এটা মনে হচ্ছে তোমার ইয়ে মাছ, কি বলে, ছোটো ছোটো পোনা মাছ, আর এটা হচ্ছে রুই মাছের পেটি। তো এটাই রান্না হবে। এখানে ভাত ফুটছে এই যে, আর এখানে হচ্ছে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল, তেলটাও গরম হয়ে গেছে। আর মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা মাছকে ভালো করে ভেজে নেব। মাছটাকে ভালো করে ভেজে নিয়ে আমি ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, সেটা ভালো করে ভেজে তারপরে আমি এর মধ্যে আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, তারপরে টমেটো বাটা, এগুলো সব একসাথে দিয়ে, আর তোমার সর্ষে বাটাও দিয়েছিলাম, যেহেতু ঝাল করছি তাই সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষে জল দিয়ে মাছগুলোকে দিলাম। তারপরে ফুটে যেতেই এই যে আমার মাছের ঝাল একবারে কমপ্লিট হয়ে গেল। দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও ততটাই সুন্দর হয়েছে। আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই তোমাদেরকে বলছি, বারবারই বলে যাচ্ছি, কারণ খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। তো এরপর আমি সবজি রান্নাটা স্টার্ট করব। তো তার জন্য আমি তোমার একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি সব সবজিগুলোকে দিয়ে দিয়েছি তেলের ওপর। এরপর একটু সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। তো তার জন্য একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে আমি আদা বাটা, জিরে বাটা আর একটু টমেটো বাটা দিয়েছিলাম। ভালো করে কষিয়ে জল দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। দিয়ে দেখো আমার তরকারিও কমপ্লিট। তাদেরকে একটু খাবারগুলো আমি দেখিয়ে দিই। এই যে হচ্ছে ভাত, আর এই হচ্ছে সবজির তরকারিটা, তারপর এই হচ্ছে মাছের ঝাল, এইগুলো তো তোমরা দেখেইছো। আর এটা আমি করেছিলাম একটু ভেজ ডাল পরে করেছিলাম। আর তারপরে এটা হচ্ছে তোমার উচ্ছে আলু ভাজা। তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম একবারে বিকালবেলাতে। এই যে জামা কাপড়গুলো সব আগে তুলে নিচ্ছি, কারণ সব শুকায়নি কো জানো তো, ভালো করে রোদটাও দেয়নি, তো তার জন্য সব কটা শুকায়নি। হালকাগুলো শুকিয়ে গেছে, আর যেগুলো একটু ভারী জামা কাপড় সেগুলো শুকায়নি। এগুলোকে আবার ঘরের মধ্যে না মেলে দিতে হবে, কালকে শুকিয়ে যেতে পারে। আর দেখো ওই নাইটিটা না বেঁধে গেছে, ওইটা না পারা যায়নি, তাই পরে আবার লাঠি দিয়ে ওটাকে পেরে নিতে হবে। আর লাঠি দিয়ে না আমি পারতে পারি না, মা ওটাকে পেরে নেবে, তার জন্য আমি ছেড়ে দিলাম। আর ঘরে এসে আমি আগে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, কারণ অনেক কটাই জামা কাপড় হয়েছে, সেগুলোকে আগে ভাঁজ করে নিই, নাহলে গোটা ঘর এলোমেলোই দেখতে লাগবে। আর যেহেতু আমার ছোটো একটা পুচকু আছে, তো ও আবার ছড়িয়ে ছিটিয়ে দেয় শুধু, তাই আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলোকে আগে ভাঁজ করে নিচ্ছি।
এসো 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 এসো।
ব্যথা হয়েছে, তখনও হেঁটেছিল।
হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো।
চোনটা পাপ্পা।
এসো, এই তো আবার হিচু।
সোনা না আগে তো দাঁড়াতো উঠে, এখন না একটা করে পা ফেলে হাঁটতে শিখছে। তো সেইটাই মা আমাকে দেখাচ্ছিলো ডেকে, তাই তোমাদের কাছেও একটু দেখিয়ে দিলাম আমি। বেশ ভালো লাগে, এক পা করে এগিয়ে আসছে, ও আস্তে আস্তে হাঁটতে শিখছে, আস্তে আস্তে কখন বড় হয়ে যাবে ভাবলেই খুব মানে ভালো লাগে। আর ওর এই প্রত্যেকটা মুহূর্ত আমি ছোটোবেলাকার এনজয় করি, আমার খুবই ভালো লাগে। কষ্ট হয় তবুও ভালো লাগে, কারণ প্রত্যেকটা মাই এটা এনজয় করে, সবারই ভালো লাগে, আমারও সেমনি খুবই ভালো লাগে। তারপর দেখো আমি এদিকে রুটি করতে চলে এসেছি। আর আমাদের তো রোজই রুটি জানোই, তো রুটিটা করে নিচ্ছি। আর ওদিকে আমি আলু ভাজা চাপিয়ে দিয়েছি, আলু ভাজা আর রুটি হবে আর ডিম সেদ্ধ। কালকের মতনই আজকেও সেম জিনিসটাই হবে, কারণ অনেকটাই তরকারি রয়েছে। যেদিন আমাদের দিনের বেলাকার তরকারিটা একটু বেশি থেকে যায়, আর সেদিনকে আমরা আলু ভাজাটাই করি, কারণ দুবেলা তরকারি করলে অত তরকারি কে খাবে, শুধু শুধু নষ্ট হবে। তো তার জন্য এবেলাটা আলু ভাজাটাই হয়ে যাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর রুটিগুলো তো তোমরা দেখেইছো, আমার প্রত্যেকটা রুটি সুন্দরভাবে বেশ ফুলে ফুলে ওঠে, আমার তাতে রুটি করতে আরও ভালো লাগে। আর এই রুটিটা আমার বাপের বাড়ির সবাও খেয়েছে, তারাও খুব বলে যে হ্যাঁ তুই রুটি করিস ভালো। আর আমার শ্বশুর বাড়িতেও সবাই বলে যে হ্যাঁ আমি ভালো রুটি করি। তো এ নিয়ে আমার কোনো গর্ব নেই, কিন্তু আমি ভালো রুটি করি, এটা আমার খুব ভালো লাগে। আমার খাবার খেয়ে সবাই বলে ভালো। তো যে কোনো জিনিস দেখবে খেয়ে যদি কেউ বলে যে ভালো হয়েছে খাবারটা খেতে, তাহলে দেখবে রান্না করার যে খাটনিটা মেয়েদের, সেটা অনেকটা মানে আনন্দ লাগে যে না আমি এত কষ্ট করে রান্নাটা করেছি, সবাই ভালো বলেছে, সেই কষ্টটা আর মনে হয় না। তো আমারও সেম জিনিসটাই, আমারও খুব ভালো লাগে যে কোনো জিনিস যখন আমি রান্না করি, সবাই যখন আমাকে ভালো বলে। তো এই আর কি, সবার মতন আমারও সেম জিনিসটাই হয়। তো বন্ধুরা বেশি বক বক আর করবো না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে তোমাদের ভিডিওটা, আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার পরিবারের সাথে এসো। তো চলো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।